বাজারে থাকা মেয়াদোত্তীর্ণ ও ভেজাল ওষুধ বাজেয়াপ্ত করে তিন মাসের মধ্যে প্রতিবেদন দিতে নির্দেশ দিয়েছে হাইকোর্ট। চলতি বছরের জানুয়ারি থেকে নভেম্বর পর্যন্ত ত্রিশ কোটি টাকার উপরে মেয়াদোত্তীর্ণ ওষুধ প্রত্যাহার করে ধ্বংস করেছে ওষুধ প্রশাসন অধিদপ্তর। বিচারপতি মোহাম্মদ খসরুজ্জামান এবং বিচারপতি মোহাম্মদ মাহমুদ হাসান তালুকদারের বেঞ্চ এ আদেশ দেন। বিস্তারিত শাকেরা আরজুর রিপোর্টে।
চলতি বছরের প্রথম এগারো মাসে বাজারে ভেজাল ও মেয়াদোত্তীর্ণ ওষুধ বিরোধী অভিযান পরিচালনা করে প্রায় সাড়ে ত্রিশ কোটি টাকার ওষুধ ধ্বংস করা হয়েছে। এছাড়া জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত মেয়াদোত্তীর্ণ, নকল, অনিবন্ধিত ও ভেজাল ওষুধ সংরক্ষণের দায়ে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে সাত কোটি ছাব্বিশ লাখ দশ হাজার দুশো তিন টাকা জরিমানা আদায় করা হয়েছে। সোমবার হাইকোর্টে এসব তথ্য তুলে প্রতিবেদন দাখিল করে ওষুধ প্রশাসন অধিদপ্তর।
দুই কোটি সপ্তাশি লক্ষ ছেচল্লিশ হাজার সাতশো নয়টি বিভিন্ন ধরনের ঔষধ ধ্বংস করা হয়। সেই সাথে সারা দেশে মানুষকে সচেতন করার জন্য দুইশো সাঁইত্রিশটি সেমিনার সভা অনুষ্ঠিত হয়েছে, যেন মানুষ এই বিষয়ে সচেতন হতে পারে।
বাজারের কারখানা কারখানা সম্বন্ধে বলেছে যে কারখানাতেও এই ধরনের ওষুধ, মেয়াদোত্তীর্ণ ওষুধ থাকছে কিনা বা স্টকে রাখা হচ্ছে কিনা সেই ব্যাপারে বলেছে নজর দিতে।
ভ্রাম্যমাণ আদালতে এক হাজার চারশো সাঁইত্রিশটি মামলা করা হয়। শুনানি শেষে আগামী তিন মাসের মধ্যে মেয়াদোত্তীর্ণ ও ভেজাল ওষুধ বিরোধী অভিযানের সর্বশেষ প্রতিবেদন দাখিল করার নির্দেশনা দিয়েছেন আদালত।
বাজারে মেয়াদোত্তীর্ণ ওষুধ অ্যাভেলেবল আছে, ছিল, এবং এই যে ধ্বংস করার যে প্রসেস, উইথড্র করার যে প্রসেস, এটা অবশ্যই কন্টিনিউ যেন থাকে, এটা আমাদের আর্জি ছিল।
মেয়াদোত্তীর্ণ ঔষধ বিক্রি করেন, যেটা জনগণের স্বাস্থ্য ঝুঁকি বা জীবন ঝুঁকির কারণ ঘটায়, তাদের বিরুদ্ধে স্পেশাল পাওয়ার্স একটা মামলা যে ওনারা নির্দেশনা দিয়েছিলেন, আমরা কিন্তু এবার বেশ উল্লেখযোগ্য সংখ্যক মামলা স্পেশাল পাওয়ার্স একটা দেওয়া হয়েছে, যেটার শাস্তি সর্বোচ্চ যাবজ্জীবনও হতে পারে।
দুই হাজার উনিশ সালের সতেরোই জুন জাস্টিস ওয়াচ ফাউন্ডেশনের পক্ষে রিট করেন নির্বাহী পরিচালক সুপ্রিম কোর্টের আইনজীবী মাহফুজুর রহমান মিলন। শাকেরা আরজু, ekushey television, Dhaka.